আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় প্রাণ গ্রুপের সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে প্রতিষ্ঠান নাম প্রাণ গ্রুপ। এ নিয়োগটি প্রকাশ করা হয়েছে দুই ষোলোই মে দুই হাজার চব্বিশ। এখানে চলমান নিয়োগ দুইটি। এখানে প্রথমে যে সার্কুলারটি রয়েছে, চাকরির সংক্ষিপ্ত তথ্য। প্রাণ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে অডিট বিভাগে ম্যানেজমেন্ট ট্রেনিং পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। পদের নাম ম্যানেজমেন্ট ট্রেনিং, বিভাগের নাম অডিট। এখানে পদের সংখ্যা নির্ধারিত নয়, অসংখ্য লোকবল এখানে তারা নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা বিবিএ অথবা এমবিএ পাস থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন এক থেকে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। এখানে চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা এ পদে আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে বয়সসীমা চব্বিশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল ঢাকা। মাসিক বেতন আলোচনার সাপেক্ষে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, ট্যুর ভাতা, প্রভিডেন্ট ফান্ড, লাঞ্চ সুবিধা, অর্ধেক ভর্তুকি, উৎসব ভাতা দুইটি, প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। এ নিয়ে একটি প্রকাশ করা হয়েছে ষোলোই মে দুই হাজার চব্বিশ। আবেদনের শেষ সময় পনেরোই জুন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে দ্বিতীয় যে সার্কুলারটি রয়েছে, চাকরির সংক্ষিপ্ত তথ্য। শীর্ষ স্থানীয় শিল্প প্রতিষ্ঠান প্রাণ গ্রুপ নিয়োগ প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে সেলস কোঅর্ডিনেটর পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। পদের নাম সেলস কোঅর্ডিনেটর, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এমবিএ পাস, অভিজ্ঞতা প্রযোজ্য নয়, এখানে বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন শুধুমাত্র নারী প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে বয়সসীমা উল্লেখ নেই, এখানে যে কোনো বয়সে আবেদন করতে পারবেন, আঠারো অথবা চল্লিশ, পঁয়ত্রিশ। কর্মস্থল ঢাকা। মাসিক বেতন আলোচনার সাপেক্ষে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, প্রভিডেন্ট ফান্ড, প্রতি বছর বেতন পর্যালোচনা, দুপুরের খাবারের সুবিধা, বছরের দুইটি উৎসব বোনাস, কমিশন সহ আরও অন্যান্য সুযোগ সুবিধাদি কোম্পানি নীতিমালা অনুযায়ী পাবেন। এ নিয়ে একটি প্রকাশ করা হয়েছে দুই মে দুই হাজার চব্বিশ তারিখ। আবেদনের শেষ সময় একই জুন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই সার্কুলার দুটি সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন এসে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন।